আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব আম দিয়ে একসাথে আম সিদ্ধ করে দুটা রেসিপি। তো আপনাদের সাথে শেয়ার করব আমের আমসত্ত্ব এবং আমের জেলি। তো আমি শুরুতে আমগুলা খোসা ছাড়িয়ে নিয়ে এভাবে আমি আমার মতো করে ফালি করে কেটে নিয়েছি আর কি। তো আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী স্লাইস করে নিতে পারেন। তো ভিডিও আসলে অনেক বেশি লং হয়ে যাবে যদি A to Z দেখাতে যায়, কারণ আমরা এত বেশি লং ভিডিও দেখতে রাজি নই। তাই খুব শর্টকাটে দেখানোর চেষ্টা করলাম। আশা করি আমার ভিডিওটা ভালো লাগবে। তো প্রথমে হচ্ছে আমগুলো আমি খোসা ছাড়িয়ে আমি আমার মতো স্লাইস করে এভাবে সিদ্ধ করে নিয়েছি। প্রথমে আমি হাই হিটে আগুন দিয়েছিলাম, যার কারণে একটু নিচে পড়ে গিয়েছিল। অবশ্যই আপনারা লো হিটে রান্না করবেন। তো আমি আমগুলা ভালো করে সিদ্ধ করে এই যে দুভাগ করে নিয়েছি। আমি একগুলা হচ্ছে আমের জেলি বানাবো, আরগুলো আমসত্ত্ব বানাবো। এরকম একটা স্ট্রেনারের সাহায্যে আমি যেগুলা জেলি বানাবো এগুলো একটু সেকে নিয়েছি। যেগুলো আমসত্ত্ব বানাবো এগুলো সেকার কোনো প্রয়োজন নাই, কারণ আমগুলাতে খুব বেশি আঁশ নাই। আঁশ থাকলে অবশ্যই আপনি সেকে নিতে পারেন। তো এখানে হচ্ছে এই আমি স্ট্রেনারটা দেখাই দিছি, এই হাঁড়িটাও দেখিয়ে দিলাম পড়ে গেছে। আপনারা অবশ্যই লো হিটে রান্না করবেন। তো আমের জেলি যেটা তৈরি করবো সেটাতে লাগবে হচ্ছে মাত্র চিনি এবং ভিনেগার। তো ভিনেগারটা হচ্ছে বেশি দিন সংরক্ষণ করে রাখতে চাইলে ইউজ করবেন, তাহলে তা না হলে ভিনেগার ইউজ করার কোনো দরকার নাই। এরপর আমসত্ত্বের মধ্যে দিয়েছি আমি হালকা হলুদ গুঁড়া, লাল মরিচের গুঁড়া, লবণ, চিনি, টালা পাঁচফোড়নের গুঁড়া। তো এখানে হচ্ছে আপনারা আস্ত মরিচের গুঁড়াটা ইউজ করতে পারেন যদি জাল খান। তো আমি যেহেতু আমার বাচ্চাও খাবে তাই আমি জালটা বেশি করছি না। এই হচ্ছে একসাথে আম সিদ্ধ করে দুটা আমের রেসিপি আপনাদের সাথে শেয়ার করে দিলাম। খুবই সহজে দেখানোর চেষ্টা করি। আমি চিনি আর ভিনেগারটা একটু মিক্স করে নিলাম এবং আমসত্ত্বের মধ্যেও মরিচ মশলাগুলো মিশিয়ে নিয়ে আবারও দুটোটা দুই চুলার মধ্যে উঠিয়ে দিলাম। একদম লো টু মিডিয়াম ফ্লেমে ঘন ঘন একটু নেড়ে চেড়ে রান্না করতে হবে। হাই হিটে খুব তাড়াতাড়ি করা যাবে না। এই যে আমি জেলিগুলো নেড়ে চেড়ে দেখিয়ে দিচ্ছি ঘনত্বটা। এখানে জেলির মধ্যে অনেকেই হচ্ছে আপনার যে আগার আগার পাউডারটা ইউজ করে, তো আগার আগার পাউডার ইউজ করার কোনো দরকার নাই, এভাবে জেলিটা কিন্তু বসে যাবে। ঘনত্বটা আশা করি দেখে বুঝে নেবেন। আমি বারবার দেখিয়ে দিচ্ছি চামচের মধ্যে যে ফোঁটাটা পড়তেছে ওটা দেখে আশা করি বুঝে নেবেন। তা না হলে আপনার হাতে বা কোনো একটা বাটিতে অল্প করে নিয়ে ঠান্ডা হওয়া অবধি অপেক্ষা করবেন, যদি পড়ে যায় কিনা দেখবেন, না পড়ে যায় তাহলে মনে করবেন পারফেক্ট হয়ে গেছে। তো যাই হোক, কথা বলতে বলতে আমার আমসত্ত্বের যে পিউরিটা রান্না হয়ে গেছে এবং আমের জেলিটা আমি নামিয়ে রাখলাম। আমার যে আমসত্ত্বের পিউরিগুলো হয়েছে এটা আমি তিনটা স্ট্রেনারের মধ্যে রোদে শুকিয়ে নিব। অবশ্যই আপনারা জানেন যে আমসত্ত্বের যে আমের পিউরিগুলো রোদে শুকিয়ে নিতে হয়। যে ট্রের মধ্যে আপনারা শুকান না কেন অবশ্যই নিচে একটু সরষের তেল মেখে নেবেন। তো আমার এই যে জেলিটা রেডি, আমি দেখিয়ে দিচ্ছি, একদম বোতলটা উল্টাই করে পড়তেছে না। তো কোনো রকম আশা করি বুঝতে পেরেছেন, আগার আগার পাউডার ইউজের কোনো দরকার নাই। তো আমি আমসত্ত্বগুলা শুকিয়ে নিব, খরা রোদ হলে 2-3 দিনে শুকিয়ে যায়। তো যাই হোক, খুব সহজে দেখানোর চেষ্টা করলাম। এবার আমসত্ত্বগুলো আপনাদের পছন্দ অনুযায়ী কেটে রাখতে পারবেন। এই যে একটু করে ফুরে গেছে, এটা হচ্ছে আমি রাতের বেলা লাইটের নিচে রাখছিলাম, যার কারণে এই অবস্থা। তো আশা করি রেসিপি ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে like, comment, share করে পাশে থাকবেন। নতুন নতুন ভিডিও পেতে, এরকম সহজ সহজ ভিডিও পেতে অবশ্যই ফলো দিয়ে সাথে থাকবেন। আমের জেলির মধ্যে পিউরি এবং চিনি অবশ্যই সমান সমান নেবেন। আল্লাহ হাফেজ সবাইকে।